আসসালামু আলাইকুম, this is Limon. বর্তমানে কিন্তু আমাদের নিত্যদিনে হরহামেশাই ভোগান্তির নতুন এক নাম ডিজিটাল প্রিপেড মিটার। তো এই ডিজিটাল প্রিপেড মিটারে বিদ্যুৎ বিল রিচার্জ করার জন্য কিন্তু অনেক সময় বিদ্যুৎ অফিসে লাইন দিয়ে দাঁড়াতে হয়, অথবা বিভিন্ন যেখানে টাকা রিচার্জ করে দোকানগুলোতে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়।
আর নয় ভোগান্তি, আর নয় ঝামেলা।
আপনি চাইলেই কিন্তু মাত্র এক মুহূর্তের মধ্যে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে বিদ্যুৎ বিল রিচার্জ করতে পারবেন। তো কীভাবে করবেন দেখতে থাকুন সামনে স্টেপ।
এজন্য প্রথমেই আপনাকে আপনার ফোনে থাকা বিকাশ অ্যাপসে যেতে হবে। যেহেতু কম বেশি প্রত্যেকের ফোনেই বিকাশ অ্যাপস ইনস্টল করা থাকে, তাই আর ইনস্টল প্রসেসিং দেখালাম না। আপনি চলে আসি আমি আমার বিকাশ অ্যাপসে। এখান থেকে আপনি পে বিল যে অপশনটা আছে, এই অপশনটাতে আপনাকে চাপ দিতে হবে। আপনি যে অঞ্চলে হন না কেন বা যে এরিয়াতে আপনি থাকেন না কেন, আপনি সব এরিয়াতেই বিদ্যুৎ বিল আপনি বিকাশের মাধ্যমে দিতে পারবেন। আপনার নির্দিষ্ট এরিয়ার বিদ্যুৎ বিলটি পে করতে পারবেন। যেহেতু আমি খুলনাতে, সেহেতু ওয়েস্ট জোন প্রিপেড আমি প্রেস করলাম এবং এখান থেকে আপনি আপনার মিটার নাম্বারটা দিবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। আপনি যে নাম্বারে টোকেন নাম্বারটি পেতে চান সে ফোন নাম্বারটি এখানে দিতে হবে এবং আপনাকে এখানে টাকার অ্যামাউন্ট লিখতে হবে। আমি ধরে নিলাম 9 লিখলাম, 9 টাকা আমি রিচার্জ করতে চাই। নেক্সট, এবং এখান থেকে আপনি আপনার টাকার পরিমাণ সহ অ্যাকাউন্ট নাম্বারটি কনফার্মেশন দেখতে পারবেন এবং নেক্সট বাটন প্রেস করে আপনাকে আপনার পিন নাম্বারটি প্রেস করতে হবে। সফলভাবে পিন নাম্বারটি দেওয়ার পরে আপনার নাম্বারে টোকেন নাম্বার চলে আসবে এবং এই টোকেনটি আপনি আপনার মিটারে প্রেস করে বিদ্যুৎ বিল রিচার্জ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।